Hi friends, welcome to my channel Spirituality with Priti. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হনুমান অষ্টাকাম। প্রথমে আমরা জানব হনুমান অষ্টাকাম কি এবং তারপর হনুমান অষ্টাকাম স্তোত্রটি ও তারপর এটি পাঠের উপকারিতা। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব হনুমান অষ্টাকাম কি। হনুমান অষ্টক হল একটি শক্তিশালী স্তোত্র বা শ্লোক। ভগবান হনুমানকে উদ্দেশ্য করে এটি রচনা করা হয়েছে। হনুমানজি তার ভক্তি, অসীম শক্তি ও সাহসের জন্যে পরিচিত। এই আটটি শ্লোক বা অষ্টক দ্বারা এই পবিত্র মন্ত্রটিতে সুন্দরভাবে ভগবান শ্রী হনুমানের যেসব ঐশ্বরিক গুণাবলী আছে এবং তার কাজের বর্ণনা করা হয়েছে। এখন চলুন বন্ধুরা, হনুমান অষ্টকম পাঠ শোনা যাক। জয় জয় মহাবীর Hanuman জয়, ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায়। বাল্যকালে দিবাকরে করিলে ভক্ষণ, অন্ধকারে হইল এই ত্রিভুবন। ত্রাসেতে ত্রিলোক সব কাঁপে থর থর, কেন বা এমন হইল সবে চিন্তা করো। দেবগণ আসি তোমা মিনতি করিলে, রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিলে। কেহ জানিত না কপি নামটি তোমার, সংকট মোচন নাম হয় যে তোমার। কলির ত্রাস যে তুমি গিরিবাসকারী, জন্মাবধি প্রভু তোমা সন্ন্যাসী নেহারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচার তুমি করেছিলে। পরম দয়াল তুমি জানে সর্বজন, এ দাসের দুঃখ মোর কর নিবারণ। অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে, সন্ধান করিলে প্রভু ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া, মহাসাগরের তীরে রহিলে বসিয়া। বানর গণেরে তুমি দিলে আশ্বাসন, কৃপা করি কর মোর সংকট মোচন। জয় রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কা রাজ্যে গিয়ে দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা পাইলে দেখিতে, আমারে রক্ষ তুমি এই সংকটেতে।
রামের অঙ্গুরি দিয়া জানকীর করে প্রণাম করিয়া দাঁড়াইলে এক ধারে। চেড়িগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে। সূক্ষ্মদেহে মহাবীর তুমি দিলে ধরা, আমার সংকট প্রভু দূর করো তরা। অতঃপর বিরাট রূপ করিলে ধারণ, যত বস্ত্র ছিল লেজে বাঁধে দূতগণ। তাহে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, তুমি জয় রাম বলি উঠিলে আকাশে। সে আগুনে সারা লঙ্কা করিলে দাহন, এ দাসের কর প্রভু সংকট মোচন। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ এই সংবাদ জানালে সীতায়। শুনিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমার অগ্নি জ্বালা নিবারিল। আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খান খান, মোরে তুমি এ সংকটে করো পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে, শ্রীরামের শ্রীচরণে সকলই জানালে। অতঃপর করা হলো সাগর বন্ধন, লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ। মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও, কৃপা করি এ দাসের সংকট ঘোচাও। জয় জয় মহাবীর Hanuman জয়, ভক্তিরূপ শিক্ষা দিলে জগতে সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণত যে আমি। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্বচরাচরে, রামরূপ দেখাইলে হৃদয় মাঝারে। নিজ বক্ষ নিজে তুমি কর বিদারণ, তার মাঝে রামরূপ করালে দর্শন। হনুমান অষ্টক হেথা হইল হইল সমাপ্ত, জয় রাম জয় Hanuman ভক্তগণ বল। এবারে আমরা জানব হনুমানাষ্টক পাঠের উপকারিতা। হনুমানাষ্টক পাঠের উপকারিতা বহুগুণ। এই স্তোত্রটি পাঠ করলে শ্রী হনুমানজি আমাদের মনে শক্তি, সাহস এবং সুরক্ষা প্রদান করে। সেই সাথে জীবনের সকল বাধা ও অসুবিধাগুলি দূর করতেও সহায়তা করে। জীবনের সমস্ত চ্যালেঞ্জগুলি অতিক্রম করার সাহস প্রদান করে। এবং আপনি যদি জীবনের পরীক্ষার মুখোমুখি হওয়ার শক্তি এবং সাহস খোঁজেন, তবে এটি পাঠে আপনি উপকৃত হবেন। আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ।